আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি না টেনে একটু লক্ষ্য করে দেখেন। এই যে 5 তারিখ 4টা 13 মিনিটে এক বাড়িতে সিসি ক্যামেরায় ধরা পড়ে চোর। আসলে কি বলবো, সে তো জানে না এখানে যে ক্যামেরা আছে। ক্যামেরা লাগানো থাকলে সে আর চুরি করতে আসতো না। এলাকার কুখ্যাত একটা চোর, সে অনেকবার জেলে গেছে, অনেকবার ছাড়া পাইছে। আমি গ্রামবাসীকে বলবো, আপনারা তাকে ধরে পুলিশের হাতে যাইবার আগে তার একটি হাত, একটি পাও কেটে ফেলেন। শালার বেটা বহুত জ্বালাইতেছে এলাকার মানুষদেরকে। ওদেরকে বলবো, তাকে কেউ চিনে থাকলে কমেন্ট বক্সে তার নামটা একটু লিখে দিয়েন। আমার মনে হয় তাকে চিনা যাবে, তাকে চিনা চিনা লাগতেছে। সবাই ভিডিওটি শেয়ার করেন এবং তাকে চিনে রাখেন, তে কীভাবে চুরি করতেছে হাতে লাঠি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।